দীপা সূর্যকে বলে, আপনি আমার সাথে পানিপুরি খাবেন? দুজনে মজা করে পানিপুরি খায় এবং আইসক্রিমও খায়। তখন আগের কথা মনে করে বলে, মনে আছে এর আগেও একবার খাবার খাওয়ার পর টাকা না থাকায় আমরা দৌড়ে গিয়েছিলাম, আজকেও তাই করব। সূর্য দীপার কাছে আসতে চাইলেই দীপা বলে, এটা করা ঠিক হচ্ছে না। সূর্য বলে, তুমি জানো সোনা কি বলেছে, তোমাকে ডিভোর্স দিয়ে চারুকে বিয়ে করতে। কষ্টে দীপা বলে, ঠিকই বলেছে উনি, আমাদের সময় নষ্ট না করে উকিলের কাছে যাওয়া উচিত। সূর্য বলে, আমার নিঃশ্বাস আটকে আসছে, তুমি বুঝতে পারছো না আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না। দীপা বলে, সবাই জেনে গেছে আপনাদের বিয়ে, কার্ডও ছাপা হয়ে গেছে, এখন বিয়ে করে ফেলুন। সূর্য বলে, আজকে কত সুন্দর একটা সময় পার করলাম আমরা। দীপা জানায়, যত যাই হোক আমাদের তো বাস্তবে ফিরে আসতে হবে। দীপা চলে আসতে নিলে সূর্য বলে, আমায় যদি চারুকে বিয়ে করতে হয় করব, কিন্তু তোমায় কখনো আমি ডিভোর্স দিব না, তাতে যদি জেলের ঘানি টানতে হয় তাও টানবো। বাড়ি আসার পর রূপা বুঝতে পারে দীপার মন খারাপ। রূপা লুকিয়ে শুনতে পায় দীপার সাথে বাবা ডিভোর্স হয়ে যাক এটাই শোনা চায়, আর ভাবে তোমায় যতই ভাবি আমি ক্ষমা করে দিব, তুমি ততই কারণ দেখাও হিংসুকুটি তোমাকে ঘৃণা করার। স্কুলে এসে বলে সোনাকে, তুমি আমার মাকে কেন এত কষ্ট দাও, মা কত রিস্ক নিয়ে তোমার কাছে শ্রেয়ানকে এনে ক্ষমা চাইলো। সোনা বলে, আমি সব জানি মা কি করেছে, মায়ের একটা ফটো এসেছে আমার কাছে, সেখানে শ্রেয়ানকে মা হাক করছে, তাহলে বুঝতে পারছো মা কিভাবে আমাদের বোকা বানিয়েছে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।